বেশ কয়েকটি অপরাধমূলক ঘটনা ঘটে যাওয়ার পরিপ্রেক্ষিতে খুলনা মেট্রোপলিটন পুলিশ সন্ত্রাসী অপরাধী গ্রেপ্তার অভিযান জোরদার করেছে। এর ধারাবাহিকতায় আজকে চারজন শীর্ষ সন্ত্রাসী গ্রেপ্তার হয়েছে। আজকে সকালে আজকে চৌঠা ফেব্রুয়ারি সকালে খুলনা মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা বিভাগের একটি চৌকস টিম গোপন সংবাদের ভিত্তিতে একটি অভিযান পরিচালনা করে এবং সোনাডাঙ্গা মডেল থানার সঙ্গীতা হোটেল থেকে তালিকাভুক্ত সন্ত্রাসী শীর্ষ সন্ত্রাসী চারজন শীর্ষ সন্ত্রাসীকে গ্রেপ্তার তারা করে। এই শীর্ষ সন্ত্রাসী চারজন হচ্ছে সাকিবুর রহমান ওরফে জিতু, জাহাঙ্গীর হোসেন, শাওন, সোহেল রানা ওরফে উজ্জ্বল শেখ। এই চারজনকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং এই চারজনের বিরুদ্ধে আইনগত প্রক্রিয়া প্রক্রিয়াধীন রয়েছে। এই চারজন আসামির যে থানায় রক্ষিত যে রেজিস্ট্রারপত্র আছে এবং আমাদের যে সিডিএমএস আছে, এগুলো পর্যালোচনা করে তাদের বিরুদ্ধে প্রত্যেকের বিরুদ্ধে একাধিক মামলার পাওয়া যায় এবং সেই মামলাগুলো তাদের বিরুদ্ধে চলমান আছে। যেমন সন্ত্রাসী জিতুর বিরুদ্ধে হত্যা, ডাকাতি, দস্যুতা, চাঁদাবাজি, বিস্ফোরক আইন, দ্রুত বিচার আইন, বিশেষ ক্ষমতা আইন, নারী শিশু নির্যাতন দমন আইন এবং মাদক মামলা সহ মোট চোদ্দটি মামলা তার বিরুদ্ধে চলমান রয়েছে। আরেকজন সন্ত্রাসী জাহাঙ্গীরের বিরুদ্ধে একটি হত্যা মামলা সহ দশটি মামলা চলমান রয়েছে, যার মধ্যে একটি মামলায় সে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড প্রাপ্ত এবং তার সাথে দশ হাজার টাকা জরিমানা জরিমানা সাজা প্রাপ্ত। আর আরেক শীর্ষ সন্ত্রাসী শাওনের বিরুদ্ধে দুটি হত্যা মামলা সহ মোট ছয়টি মামলা চলমান রয়েছে। সোহেলের বিরুদ্ধে বিভিন্ন অপরাধের নয়টি মামলার তথ্য আমরা সিডিএমএস এবং অন্যান্য রেজিস্টারপত্র পর্যালোচনা করে পেয়েছি। তো এইসব সন্ত্রাসীদের আমরা জিজ্ঞাসাবাদ করছি, তাদের আইনগত বিরুদ্ধে যে আইনগত ব্যবস্থা নেওয়া যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া আমরা গ্রহণ করছি এবং আমাদের খুলনা মেট্রোপলিটন পুলিশের যে দৃঢ় প্রত্যয় এবং অঙ্গীকার যে আমরা সন্ত্রাসমুক্ত অপরাধমুক্ত খুলনা নগরী গড়ে তুলব এবং সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। এজন্য আপনাদের সকলের সহযোগিতা চাই।
আচ্ছা, এরা কি এই এই যে চারজন গ্রেপ্তার হয়েছে, এরা কি কোনো নিজস্ব গ্যাংয়ের সদস্য কিনা, বা ভিন্ন ভিন্ন গ্যাংয়ের সদস্য একসঙ্গে এই হোটেলটিতে জড়ো হয়েছে?
তারা আসলে এরা সন্ত্রাসী। আমরা আমাদের ক্রাইম যে মোডাস অপারেন্ডি বা বিভিন্ন যে ক্রাইম হয়েছে সেগুলো পর্যালোচনা করে দেখেছি যে যারা সন্ত্রাসী তারা বিভিন্ন সময় বিভিন্ন গ্যাংয়ের সদস্য হয়ে তারা কাজ করে। একটা গ্যাংয়ের সদস্য তারা কাজ করলো, আবার দেখা গেল যে অন্য সময় তারা অন্য গ্যাংয়ের সদস্য হয়ে কাজ করে।
এভাবে তারা একটি ফিক্সড একটা গ্রুপে কখনোই তারা স্থির থাকে না, বিভিন্ন গ্যাংয়ে বিভক্ত হয়ে সাব গ্রুপে বিভক্ত হয়ে তারা অপরাধমূলক কর্মকাণ্ড করে থাকে। এগুলো আমরা তাদের অপরাধ পর্যালোচনা দেখেছি এবং তাদের বিরুদ্ধে এই একই রকম মানে অবস্থান আমরা দেখতে পাচ্ছি।
এই গ্রেপ্তারকৃত যে চারজন, এরা সুনির্দিষ্ট কোনো গ্রুপের কিনা? যেমন এখানে বেশ কয়েকটা গ্রুপ আছে সম্প্রতি যারা সন্ত্রাসী কর্মকাণ্ড চালাচ্ছে, এরা এদের যখন গ্রেপ্তার করে বা এরা এই মুহূর্তে কোন গ্রুপের অধীনে ছিল স্পেসিফিক ভাবে কিছু বলা যাবে?
তা এরা এখনো ওইভাবে মানে কোনো চলমান যেগুলো গ্রুপের আপনারা নাম জানেন বা আমরা জানি, মানে সেই গ্রুপের যেগুলো জানি সেই গ্রুপের কোনো তারা মানে সক্রিয় সদস্য না, তবে তারা বিভিন্নভাবে ভাড়াটিয়া হিসেবে বিভিন্ন গ্রুপের সাথে তারা কাজ করে, পেশাদার যে ক্রাইমগুলো সেগুলো তারা করে থাকে।
সম্প্রতি যে হত্যাকাণ্ডগুলো খুলনায় হয়েছে গত দুই মাসে যে একাধিক হত্যা, তার কোনোটার সাথে কি এরা এই চারজন আসামি কোনো মামলায়?
সম্পৃক্ততা আছে কিনা?
আপনারা এগুলো দেখছেন যে এই চারজনের বিরুদ্ধে একাধিক হত্যা মামলা রয়েছে এবং অস্ত্র মামলা আছে, মাদক মামলা আছে এবং বিভিন্ন ধরনের মামলা, এবং তারা পেশাদার অপরাধী এবং সন্ত্রাসী। এবং আমরা বিভিন্ন অপরাধের বিভিন্ন মামলায় যে অপরাধ হয়ে অপরাধের পরিপ্রেক্ষিতে যে মামলাগুলো হয়েছে সেই মামলার তদন্ত তদন্তের পরিপ্রেক্ষিতে সাক্ষ্য প্রমাণের যে আমরা পেয়েছি, যে তথ্যগুলো পেয়েছি, সেসবের পরিপ্রেক্ষিতেই কিন্তু আমরা আসামি গ্রেপ্তার করি। তো তারই অংশ হিসেবে কিন্তু এই শীর্ষ সন্ত্রাসী যে চারজন,
বিষয়টা একটু সহজ করে দিই, একটু সহজ করে দিই। মানে এই সম্প্রতি সময় যে হত্যাকাণ্ড হয়েছে এবং অপরাধমূলক কর্মকাণ্ড সংঘটিত হয়েছে খুলনা নগরীতে, এই কোনো এই কোনো মামলায় কি এদের কারণে গ্রেপ্তার দেখানো হবে?
এদের সম্পৃক্ততা আছে, এই জন্য গ্রেপ্তার দেখানো হবে
কোন মামলায়?
না। এটা এখনো আমরা বলছি না, আমরা জিজ্ঞাসাবাদ করে যাচাই করতেছি।
অন্য হত্যা সর্বশেষ আপডেট
এটা আপনারা জানেন যে আমরা তিনজন, মোট তিনজন আসামি গ্রেপ্তার করেছি এবং তাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ এবং বেশ নির্ভরযোগ্য তথ্য পাওয়া গেছে।
কেউ কেউ
আমরা মোট চারজন, মোট চারজন আসামি গ্রেপ্তার করা হয়েছে এবং তারা কিন্তু আমাদের কাছে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন এবং তাদের সংশ্লিষ্টতা তাদের সংশ্লিষ্টতা তাদেরকে তাদের যে ছিল সেটা তারা সেরকম তথ্য দিয়েই আমাদের কাছে দিয়েছে। তাদের ওয়ান সিক্সটি ফোর তারা আসলে এরা পেশাদার অপরাধী, আমাদের কাছে স্বীকার করছে, বলছে, কিন্তু আদালতে গিয়ে সেভাবে তারা বলছে না। কিন্তু আমরা যেসব তথ্য পেয়েছি সেসব তথ্য প্রমাণের ভিত্তিতে আমরা মানে আমাদের যে আরো টুলস আছে, তদন্তের টুলস, সেই টুলসের মাধ্যমে, সেই প্রক্রিয়ার মাধ্যমে এগিয়ে গিয়ে আমরা পূর্ণ পুরোপুরি রহস্য উদ্ঘাটন করতে সক্ষম হব।
আমাদের সম্প্রতি যে হত্যাকাণ্ডগুলো বা সহিংসতা ঘটনা ঘটছে, সেখানে ঘুরে ফিরে কয়েক সন্ত্রাসীর নামেই আসছে বারবার। তাদের আসলে গ্রেপ্তারের ব্যাপারে আপনাদের সুনির্দিষ্ট কোনো তৎপরতা জানতে, কারণ এই পর্যন্ত।